এই দুনিয়া থাকার জায়গা না, ইচ্ছে করলে আমি আপনি এই দুনিয়ায় থাকতে পারবো না রে আমার বাজান। গভীরে মনোযোগ দেন আমার বাজানেরা, এই দুনিয়ায় আমরা ইচ্ছে করলে থাকতে পারবো না, কারণ আয়ুকাল যখন শেষ হয়ে যাবে, হায়াতের বেলা যখন শেষ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে পাঠায় দিবেন, আজরাইল রে যাও, অমুক রুহটা খানদান করে নিয়ে আসো। কিন্তু দুনিয়াতে আসলাম আমরা, আমার আল্লাহ পাক আমাদেরকে পাঠাইলেন, কি উদ্দেশ্যে পাঠাইলেন উদ্দেশ্যে বলে গেলাম, তাহলে কিন্তু দুনিয়া আসা আমাদের নিষ্ফল। কেন আসলাম? আল্লাহ পাক আমাদেরকে কেন পাঠালেন, কি উদ্দেশ্যে পাঠালেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেছেন, আমি মানুষ এবং জিনকে আমার ইবাদত করার জন্য, আমার বন্দি করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য পাঠিয়েছি। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই বন্দেগী কোন পদ্ধতিতে করতে হবে সেই সিস্টেম দেখা দেওয়ার জন্য কিন্তু আল্লাহ পাক যুগে যুগে পর্যায়ক্রমে অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছেন। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত 1 লক্ষ, মতান্তরে 2,24,000 নবী এবং রাসূল পাঠিয়েছেন। এর মধ্যে রসুল হচ্ছে 313 জন। কতজন? এই 313 জন রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন নবী এবং রাসূল মানুষদেরকে হেদায়েতের বাণী শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে পাঠিয়েছেন মানুষদেরকে নামাজি বানাবার জন্য, মানুষদেরকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য, মানুষদেরকে আল্লাহমুখী করার জন্য, মানুষদেরকে পরকালমুখী করার জন্য। কারণ মানুষেরা দুনিয়ার লোভে পড়ে পরকালের কথা বলে যাবে, আল্লাহকে বলে যাবে, আল্লাহ রাসূলকে বলে যাবে, আল্লাহ পাকের আইন কানুন, আল্লাহ পাকের বিধিবিধান সম্বলিত নিয়ম কানুনগুলো মানুষ ভুলে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই রাসূলদের জন্য দিয়েছেন, রাসূলদের নিকট আল্লাহ পাক রাব্বুল আলামিন পাঠিয়েছেন, কিতাব দিয়েছেন এদেরকে।
104খানা কিতাব। কতখানা? 104খানা কিতাব। এর মধ্যে ছোট কিতাব হচ্ছে, সহিফা হচ্ছে 104 খানা, আর চারখানা কিতাব হচ্ছে বড় কিতাব। এই চারখানা কিতাব চারজন জলিল কদর নবী এবং রাসূলের উপর পাঠিয়েছেন। চারখানা জলিল কদর পয়গাম্বর রাসূলদের উপর চারখানা বড় কিতাব আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত পাঠিয়েছেন মুসা আলাইহিস সালামের উপর, জাবুর পাঠিয়েছেন দাউদ আলাইহিস সালামের উপর, ইনজিল পাঠিয়েছেন ঈসা আলাইহিস সালামের উপর, আর কোরআনুল কারীম শ্রেষ্ঠ কিতাব, শ্রেষ্ঠ মুজিজা কোরআনুল কারীম পাঠিয়েছেন আখির জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এ কোরআন সর্বশ্রেষ্ঠ, সর্বশেষ কিতাব। যুগের পর যুগের এই কোরআনের দিক নির্দেশনা অনুযায়ী মানুষ চলতে থাকবে। নবীজি পৃথিবীতে নাই। নবীজি বলেন, আলাইকুম বিসুন্নতি সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিন। আমি নবীর সুন্নতকে যে আঁকড়ে ধরবে আর আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে যে আঁকড়ে ধরবে, আমি রসুল তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম। নবী বলেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম, একটা হচ্ছে কোরআন, আরেকটা হচ্ছে সুন্নাহ। একটা হচ্ছে কোরআন, আরেকটা হচ্ছে কি? সুন্নাহ। এই দুইটা জিনিস যে আঁকড়ে রাখবে, ধরে রাখবে, সে কখনো পথভ্রষ্ট হবে না। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিন। আমি রসুল একটা রেখে গেলাম কোরআন এবং আমার সুন্নাত, আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত যে আঁকড়ে ধরবে, সে কখনো পথভ্রষ্ট হবে না। কোরআনকে অনুসরণ করতে হবে, রসুলের সুন্নাহকে অনুসরণ করতে হবে। একটা লোক শুধু কোরআন অনুসরণ করলে হবে না, সে পূর্ণাঙ্গ জীবন পাবে না, সে পূর্ণাঙ্গ ইসলামে প্রবেশ করতে পারবে না, যতক্ষণ না সে কোরআন অনুসরণ, রসুল হাদিস অনুসরণ।